আমাদের যে স্বল্পদৈর্ঘ্যের চলচ্চিত্র উৎসব যেটা হলো, তার বিষয়টা যদি একটু আমাদের
বিষয়টা বলতে যে বড় ফিল্ম আমরা তো সবসময় দেখি 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা সময় লাগে। সেই ফিল্মটাকে ছোট করে আমরা ফিল্ম মেকারেরা ওই একটা গল্পকে 10 থেকে 15 মিনিট, এমনকি 6 মিনিট, 2 মিনিটেও আমরা সেটাকে কভার করি, করে মানুষের সামনে সেটাকে তুলে ধরি। সেই তুলে ধরার জন্যে এই যে ফেস্টিভ্যালগুলো, Indie International Short Film Festival, এরকম সমস্ত ফেস্টিভ্যাল আমাদের ফিল্ম মেকারদেরকে সমাজের সামনে নিয়ে আসছে। কারণ আমাদের সমাজে যাওয়ার জন্যে কোনো হল আমাদের সেই জন্য আমাদের স্বীকৃতি দেয়নি, এখনও পর্যন্ত সেরকমভাবে হয় না। তাই এদের মাধ্যমে এই সব ফেস্টিভ্যাল, এই সৌমিকের মতো ছেলে, এর মতো ভাই, এদের মাধ্যম থেকে আজকে আমরা ফিল্ম মেকাররা সমাজে মানে প্রকাশ পাচ্ছি। যে একটা ফেস্টিভ্যাল কমসে কম 100, 150, 200 ফিল্ম পড়ে, সেখান থেকে সিলেক্টেড করে 20টা, 25টা, কেউ একদিনে করে, কেউ 3 দিনে করে। এরা যেরকম একদিনে করেছে, 60টা ফিল্ম জমা পড়েছে, তার থেকে 15টা ফিল্মকে এরা এখানে আজকে স্ক্রিনিং করছে এবং তার থেকেই পুরস্কার এরা সবাইকে হয়তো দেবে বা জানি না এখনও কী হবে। আমি এখানে আমার দুটো ফিল্ম দিয়েছি, পরিযায়ী are the last time, দুটোই সিলেক্টেড হয়েছে, আজকে দেখাচ্ছে, একটা দেখানো হয়ে গেছে, আরেকটা দেখাবে। সাধুবাদ জানাই এই ধরনের ফিল্ম যারা কম্পিটিশন করছে তাদেরকে, যে আমাদের মতো ফিল্ম মেকার সমাজে প্রকাশ পাচ্ছে।
কিছু ছবি তো দেখেছেন আপনি নিশ্চয় এখানে?
হ্যাঁ, নিশ্চয়ই দেখেছি।
অ্যাজ এ ডিরেক্টর আপনি কি বলবেন, স্ট্যান্ডার্ড কিরকম?
স্ট্যান্ডার্ড বলতে সবচেয়ে বড় কথা হচ্ছে শর্ট ফিল্ম মানে মেসেজ, সমাজকে কিছু জানকারি দেওয়া, সমাজকে কিছু বলা, যে বড় একটা ঘটনাকে ছোট্ট করে কি করে মানুষের সামনে আত্মপ্রকাশ করে দেওয়া যায়, একটা ফ্যামিলি তাকে কি করে, ওই একটা জীবনকে কি করে একটা ছোট্ট 10 মিনিটের ভিতরে প্রকাশ করে দেওয়া যায়, তার জন্য শর্ট ফিল্মকে সাধুবাদ জানাই। এটাই।